কিন্তু এখনও তো কমছে না, এখনও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। আর এই কিছুদিন আগেই গৌরাঙ্গীর জ্বর হয়েছিল। আপনার দাও, দামোদরকে দাও। বাও, এই তুলসী মহারানীকে দেখে কতটুকু শান্তি লাগে। এই তুলসী মহারানী কোথা থেকে আসে জানেন তো? গৌরাঙ্গী অনেক শরীরটা খারাপ, অনেক দুই রকম পদ এখানে মিস আছে, কারণ জায়গার অভাবে। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আমরাও অনেক অনেকই ভালো আছি। তো আজকে দিনটা অনেকটাই সুন্দর দিন। তো আজকে আমাদের বৈষ্ণব সেবা, মহা বৈষ্ণব সেবা হচ্ছে। তো কাল গেছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো স্নানযাত্রার ভিডিও যারা এখনো পর্যন্ত দেখেননি, প্রভুর মেন চ্যানেলে গিয়ে আপনারা স্নানযাত্রার ভিডিও অবশ্যই দর্শন করেন। বৃন্দাবনে কেমন স্নানযাত্রা হয়, জগন্নাথ মন্দিরে গিয়ে না করেনি, এটা হচ্ছে রাধারমণ মন্দিরের হয়তো ভিডিও দিয়েছে, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ কি দেখাবো আপনাদেরকে। আজকে কীরকম সেরকম সেবা পূজা সেরকম ছিল না। সেবা পূজা তো আছেই, কিন্তু রান্না বান্না সব কিছুরই তো ছুটি। তো রান্না বান্না না দেখালে কেমন একটা লাগে, তো কীটা দেখাবো, সেই জন্য আর শুরু করা হয়নি। তো সকাল থেকে দামোদরকে একটুখানি রুটি সবজি সকালবেলা ভোগ লাগানো হয়েছিল বাল্যভোগে। আর তারপরে এখন রেস্টই, রান্না নেই, মানে বসে থাকা, ঘরের কিছু টুকটাক কাম সেগুলো করা, সেগুলোই হচ্ছিল। তো আজকে আমাদের মহা মহা বৈষ্ণব সেবা দামোদর মন্দিরেতে। তো প্রভু চলে গেছে, প্রায় সকালবেলায় দশটার সময় বেরিয়ে গেছে। ওখানে সব কিছু ম্যানেজমেন্ট করতে হবে আর ভিডিও বানাতে হবে। আপনারা তো মেন চ্যানেলে সেই ভিডিও দেখতে পাবেন। আর ফ্যামিলি ব্লগের মাধ্যমে তো আমরা আপনার ঘরেই দামোদরকে দর্শন করতে পারবেন, আর মেন চ্যানেলে আপনারা বৈষ্ণব সেবা দর্শন করবেন। তো আজকে বৈষ্ণব সেবাতে বৈষ্ণবদের জন্য কি প্রসাদ বানানো হয়েছে তো আপনাদেরকে দর্শন করাই চলেন। তো আমার দামোদরের জন্য ঘরে আমার নিয়ে কিছু প্রসাদ নিয়ে আসা হয়েছে, তো আমি দামোদরকে ভোগ লাগিয়েছি। তো চলেন দেখা যাক আজকে কি কি রান্না হয়েছে। তো দুই রকম পদ এখানে মিস আছে, কারণ জায়গার অভাবে প্রভু আনতে পারেনি কো, বেশি করে জায়গাপত্র কিছু নিয়ে যায়নি। তবুও এই কচুরিটা নিয়ে এসেছে, অনেক একটা পলিথিন খুঁজে টুজে তবে এই কচুরিটা আনতে পেরেছে। তো যাই হোক, সেসব কথা ছাড়েন।
এখানে হয়েছে অন্ন, অন্ন আলুর পকোড়া, এখানে আলুর কচুরি, আর এখানে হচ্ছে মিক্স সবজি, অনেক কিছু দিয়ে ফুলকপি, কুমড়ো, পটল, আলু, বাঁধাকপি, লাউ, বিভিন্ন ধরনের সবজি রয়েছে দিয়ে মিক্স সবজি। এখানে হচ্ছে মটর আলু পনিরের রসা, আর এখানে আছে ডাল, আর এই যে আমরস, আমরস। আর এখানে যেটা মিসিং আছে সেটা হচ্ছে মিষ্টি আর চাটনি। এই গৌরাঙ্গি, তুমি কি করছো? তো গৌরাঙ্গি অনেক শরীরটা খারাপ, অনেকটাই অতিরিক্ত গরম যে এই বাচ্চাটা বড় মানুষই তো সহ্য করতে পারছে না, আর এই বাচ্চাটার কি দোষ? হ্যাঁ, আমার এই অবস্থাতে আমি গরম সহ্য করতে পারছি না, কিন্তু এখনও তো কমছে না, এখনও ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। আর এই কিছুদিন আগেই গৌরাঙ্গীর জ্বর হয়েছিল, আপনারা দেখেছিলেন, তখনও সেই একই রকমভাবে একই রকমভাবে এই আবার হয়েছে। তো দেখা যাক এখন কি হয় না হয়। অনেকবার করে তো দুইবার তিনবার করে স্নান করানো হচ্ছে, তবুও কমেনি। আর প্রভুর কাল থেকে অনেকটু ব্যস্ত ছিল, তো ওই জন্য ডাক্তারখানায় নিয়ে যেতে পারেনি, আজকে নিয়ে যাবে। আবার তো সকাল থেকে আবার বৈষ্ণব সেবা হচ্ছে, ওখানে দৌড়াদৌড়ি করছে। বিকালবেলার দিকে দেখি গৌরাঙ্গীকে নিয়ে যাব, ডাক্তারে কি বলে। গৌরাঙ্গী, তোমার কি হচ্ছে? দেখেন একদম চুপচাপ, যেই মেয়ে এত খেলাধুলা করে, এত কথা বলে, সে যদি চুপচাপ হয়ে ঘরের মধ্যে ঘোরাফেরা করে তো কেমন লাগে? তা আমার তো একদমই মনটা ভালো লাগছে না, যে যখন গৌরাঙ্গীর শরীর খারাপ হয় তখন আমার খুবই মনটার মধ্যে কষ্ট হয় যে কখন মেয়েটা একটু সুস্থ হবে, সুস্থ ফিল করবে। তো আর এই যে মা এখানে বসে রয়েছে, তো আমরা এখন প্রসাদ পাবো সকলেই। গৌরাঙ্গী চলো একটু প্রসাদ পেয়ে নাও। তো খাওয়া দাওয়াও সেরকমভাবে করতে পারছে না, গরমে তো এমনিতে তো খাওয়া যায় না, তার উপরে যদি এরকম যদি অসুস্থতা হয় তা কি করে খায়? তো দেখি চেষ্টা করি যদি এক মুঠো একটু খায় কিছু। ও গৌরাঙ্গী, তোমার কি হয়েছে মা? হাতে যন্ত্রণা হচ্ছে? আর কোথায় যন্ত্রণা হচ্ছে? আর হাতে যন্ত্রণা হচ্ছে? আর কি হচ্ছে? আর কি হচ্ছে বলো? গৌরাঙ্গী অসুস্থ হয়ে পড়লে অনেক ভক্তরা চিন্তিত থাকে যে গৌরাঙ্গী কিভাবে অসুস্থ হয়েছে, কি করে হলো, কবে ঠিক হবে, কি হচ্ছে না হচ্ছে। তা আমাকে কোনো কোনো ভক্তরা আবার ফোনও করে, তার খবর নেয়। তা চেষ্টা করছি গৌরাঙ্গী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবার খেলাধুলা করবে। আপনাদের আপনাদেরকে অনেক গৌরাঙ্গীর দুষ্টুমি দেখাবো।
বাহ, এই তুলসী মহারানীকে দেখে কতটুকু শান্তি লাগে। এই তুলসী মহারানী কোথা থেকে আসে জানেন? কলকাতা থেকে আসে। হ্যাঁ, আমাদের যখন সেই শুভ কার্য গৌরাঙ্গি এখন করবে, এই যে তুলসী আমি অর্পণ করেছি, এখন করবে গৌরাঙ্গি অর্পণ করবে। করো, তুলসী দাও, দামোদরকে দাও, দামোদর হ্যাঁ নম, হুম, গোপালায় নম, গোপালায় নম,
নম। নম। নম।
হুম, গিরিরাজায় নম,
নম। নম।
গৌরাঙ্গ মহাপ্রভুকে দাও, গৌরাঙ্গায় নম।
হুম।
সকলে আমার রাধা দামোদরকে দর্শন করে নেন। হরি বল, জয় হো রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। তো সব কিছু দেখানোর আগে, আমি দর্শন করানোর আগে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমি প্রভুর মতন সুন্দর করে আমি দর্শন করাতে পারি না। তা আপনারা কৃপাপূর্বক একটু নিজেদের মতন করে দর্শন করে নেবেন। হরি বল, রাধে রাধে, জয় হো রাধা দামোদর লাল কি জয়। আহা, যখন গোবিন্দের চরণে তুলসী মহারানী পড়ে না, তার চরণটা না আরো সুন্দর হয়ে যায়। তা আপনারাও কমেন্ট করে বলবেন যে দামোদরের চরণে তুলসী মহারানীকে পরে কেমন লাগছে দেখতে। আর এই যে আমাদের রাধা রানী, হরি বল, রাধা রানী কি জয়। কত সুন্দর মায়াবী মুখ। হ্যাঁ, জগতে আর কিছু মায়া আপনাকে স্পর্শ করতে পারবে, আপনাকে মায়ায় কোনো কিছুতে জড়াতে পারবে এই রাধারানীর এই এত সুন্দর মায়াবী মুখ দেখলে? বলেন তো। আহা, কত সুন্দর না? মনে হয় যে সারাক্ষণ যেন এই রাধারানীর মুখের দিকে তাকিয়ে বসে থাকি, আর আমার জীবনটা যেন এখানেই শেষ হয়ে যায় দর্শন করতে করতে। এই হচ্ছে শালগ্রাম, আমার হচ্ছে গোপাল। গোপালকে সবচেয়ে বেশি তুলসী দিয়েছে। গোপাল বেশি তুলসী মহারানীকে পছন্দ করে তো। কখনো কখনো রাঙ্গি হাঁড়ি নিয়ে কি করছো তুমি বিছানায়? হ্যাঁ, হাঁড়ির মধ্যে ফোন।
তো মা ওখানে রান্না বান্না একটুখানি করছে, আর হচ্ছে প্রভু তো আর এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাতে পারলাম না প্রভুকে, কারণ প্রভু এখন গেছেন বৈষ্ণব সেবাতে, ওনার আস্তে আস্তে অনেক লেট হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকেন, রাধে রাধে, হরি বল, Vrindavan Dham কি জয়, রাধা দামোদর লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।